আর কৃষকেরা এখন আমদানি তেমন একটা করছিল না যার কারণে পেঁয়াজের বাজারটা একটু বাড়তি হয়ে গেছিল একশো প্লাস হয়ে গেছিল যার কারণে সরকার এটা সিদ্ধান্ত হুট করে নিয়ে ফেলছিল যে এলসি ওপেন করে দিবে যার কারণে এই পেঁয়াজের বাজার কি একটু বাড়ছিল কিন্তু এলসি ওপে আইপি ওপেন করে দেওয়ার পর থেকে পেঁয়াজের বাজারটা এক সপ্তাহের ব্যবধানে কেজিতে তিরিশ পঁয়ত্রিশ টাকা কমে গেছে কেমন আছেন পাক রাখছে ভালো ভাইজান আজকের এই দিন আমরা যেহেতু আপনাদের আপনাদের মতো যারা ব্যবসায়ী রয়েছে যেমন আপনি আর কিছু কিছু ব্যবসায়ী আছেন সকলে বলেছে আসলে এলসির বাজারে কিংবা এলসি বাজারে ঘুষ খেয়ে নাকি এলসি দিয়ে দিয়েছে কিংবা না বুঝে এলসি দিয়ে দিয়েছি আসলে এই বিষয়টা আপনার ব্যবসায়ী হিসেবে কেমন বুঝতেছেন না আমি মূলত আমার নিজের ব্যক্তিগতভাবে ভাবে আমি বলি আমি ব্যবসায়ী হিসেবে আমি যতটুকু জানতে পারেছি এদিক মুড়িকাটা পিএস নতুন হালি পিএস শেষ পুরাতন পিএস যেটা ওইটা শেষ এবং মার্কেটে নতুন যে মুড়িকাটা পিএসটা ওইটা কৃষকেরা এখন আমদানি তেমন একটা করছিল না যার কারণে পেঁয়াজের বাজারটা একটু বাড়তে হয়ে গেছিল একশো প্লাস হয়ে গেছিল যার কারণে সরকার এটা সিদ্ধান্ত হুট করে নিয়ে ফেলছিল যে এলসি ওপেন করে দিবে যার কারণে এই পেঁয়াজের বাজারকে একটু বাড়ছিল কিন্তু এলসি পেঁয়াজের আইপি ওপেন করে দেওয়ার পর থেকে পেঁয়াজের বাজারটা এক সপ্তাহের ব্যবধানে কেজিতে তিরিশ পঁয়ত্রিশ টাকা কমে গেছে কমে গেছে আচ্ছা এই কমে যাওয়ার মূল মূল কারণটা হচ্ছে এলসি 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 প্লাস কৃষকেরা গত এক সপ্তাহে আগে থেকে এখন পর্যন্ত ডবল পরিমাণ আমদানি করতেছে এখন যে জায়গা আমাদের মার্কেটে দশ গাড়ি আসছিল এক সপ্তাহ আগে এখন বিশ গাড়ি আসছে আর এক সপ্তাহ বাদে আরো দশ গাড়ি আসবি বেশি বাজার এমনিতে নিয়ন্ত্রণ থাকবে এলসি যদি মার্কেটে নাও থাকে এমনিতে থাকবে আমরা যদি জানি জানি যে ভাই আসলে তিন দিনের ব্যবধানে তিন দিনের বাজার পরিবর্তন পরের দিন এলসি এটা কি আগে কি মানে দেওয়ার পরিকল্পনা ছিল নাকি না এটা বাণিজ্য মন্ত্রণালয় থেকে আইপি ওপেন করে না দেওয়া পর্যন্ত এক কেজি পেয়ে বর্ডার ক্রসিং হতো হয় না হয় না না আচ্ছা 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 আমি যদি বলি ভেজান যেমন আজকের বাজারে এই যে এল সি দেখতে পাচ্ছি এই জে এল কত টাকা বিক্রি চলছে এলসি পি এসটা ভালো কোয়ালিটি ষাট টাকা বিক্রি হচ্ছে সর্বনিম্ন ষাট সর্বনিম্ন বাহান্ন পঞ্চান্ন আচ্ছা মুড়ি কাটায় কতটা কী চলছে ওই যে মুড়ি কাটা মুড়ি কাটা পি ওইটা ভালো কোয়ালিটি বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা আচ্ছা আচ্ছা সম্পূর্ণ মান বেদে বিক্রি চলছে না মান বেদে মিডিয়াম কোয়ালিটি এইটা ওইটা পঞ্চাশ আপনার নাম কি ভেজান মোহাম্মদ নাসিরউদ্দিন মোল্লা কারণবাজার 23 নম্বর আরদ আরদ নাসি আচ্ছা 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 নাসির ভাই আসলে এই বাজার আইটে সাপলমবি কিং এর উপরে দিকে হওয়ার কোনো সম্ভাবনা আছে না এই বাজার উপরে ওঠার সম্ভাবনা এখন আপাতত নাই কৃষকেরা যদি পরিপূর্ণ ভাবে পিএস যদি মাঠে পাকে এবং এখন পাকা ঋ মৌসুম এখন পিএস কৃষকের আমদানি করবে এদিকে এলসি এলসি আছে মার্কেটে

কীটনাকৃকের দাম সারের দাম বীজের দাম এগুলো সবই দাম ঊর্ধ্বগতি দাম কম হোক কৃষকের ফসল দ্রব্য মূল্য যদি কৃষক যদি কৃষি যদি কোন দামে কিনতে পারে তাহলে তো সমস্যা নাই কৃষি পণ্য তো কিনে অনেক দামে আচ্ছা যার কারণে কৃষকের পোষাইতেছে না লস বুঝতে পারছি ঠিক আছে অসংখ্য ধন্যবাদ